আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো মুরগির গ্রোথের জন্য আপনারা কি ধরনের ওষুধ ব্যবহার করবেন? আমাদের মুরগির বয়স আজকে হচ্ছে মনে হয় আজকে আমাদের মুরগির হচ্ছে নয় দিন বয়স। তো এই নয় দিন বয়সের মুরগিদের আমরা কি ধরনের গ্রোথের ওষুধ ব্যবহার করব, চলুন আমি আপনাদেরকে দেখাই দিই। আমাদের এই মুরগিটার বয়স হচ্ছে দশ দিন। তো এই দশ দিন বয়সী মুরগিদের আমরা কিন্তু এখন থেকেই কিন্তু গ্রোথের ওষুধ ব্যবহার করা শুরু করবো, অর্থাৎ গ্রোথ বৃদ্ধি করার জন্য, অর্থাৎ ওদের যে স্বাভাবিক এইটা আছে, ওজনটা আছে, ওইটা কিন্তু আমরা বৃদ্ধি করব। তো এই জন্য আমরা কি কি মানে ওষুধ ব্যবহার করি, তো এই গ্রোথের ওষুধ ব্যবহার করার আগে আপনাদের কিন্তু কিছু জিনিস কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। সেটা হচ্ছে যে এই মুরগিগুলোকে কিন্তু আগে ভ্যাকসিনেশন করতে হবে, অর্থাৎ ভ্যাকসিনটা আপনাদের দিয়ে কমপ্লিট করতে হবে। ভ্যাকসিনটা কমপ্লিট না করে আপনাদের উচিত হবে না গ্রোথের ওষুধ দেওয়া, কারণ হচ্ছে গ্রোথের ওষুধটা কিন্তু অবশ্যই একটা পাওয়ারফুল একটা বিষয়। তো এটা যখন দিবেন আপনাদের কিন্তু মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতাটা একটু বেশি থাকা উচিত, কারণ যে কোনো জিনিসের যখন হচ্ছে আপনি পরিবর্তন ঘটাবেন ওইটার কিন্তু অনেক কিছুই পরিবর্তন হয়। এই জিনিসগুলো মাথায় রেখে আপনাদের কিন্তু গ্রোথের ওষুধ ব্যবহার করবেন। তো কী ধরনের গ্রোথের ওষুধ ব্যবহার করবেন আমি আপনাদেরকে দেখাই দিই। তো তার আগে আপনাদের বলি, আপনাদের আমার যেমন দশ দিন, আমরা কিন্তু সাত দিনের মধ্যে কিন্তু আমরা ভ্যাকসিনেশন করছি, অর্থাৎ ভ্যাকসিন দিয়ে দিছি। তো আপনারাও কিন্তু আপনাদের মুরগির কিন্তু আগে সর্বপ্রথম ভ্যাকসিনটা করে নেবেন, কারণ রোগ প্রতিরোধ ক্ষমতা যদি না থাকে আপনি যতই গ্রোথের ওষুধ দেন বা যত যাই করেন না কেন কোনো লাভ নেই। আগে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাটা বৃদ্ধি করতে অবশ্যই হবে। তো এর মধ্যে কিন্তু আমরা কিন্তু আপনার হেমিকো পিএইচ আর হচ্ছে এডি ক্যালসিয়াম না সরি এডি আর হচ্ছে থায়াবিন কিন্তু আমরা চালাইছি মানে কারণ এই দশ দিনের মধ্যে। তো আপনারাও যদি চালান তো ওটা চালাই নেবেন। তো গ্রোথের ওষুধ হিসেবে আমরা যে ওষুধটা ব্যবহার করি, প্রথমে আপনারা ভিডিওতে যে চিকটনিক নামক যে ওষুধটা দেখছেন, তো চলেন আমি আপনাদেরকে দেখাই দিই। এই যে চিকটনিক যে ওষুধটা আছে, এই যে চিকটনিক যে ওষুধ, এই চিকটনিক ওষুধটা আমরা হচ্ছে কয় লিটার পানি দিচ্ছি? সেটি চব্বিশ লিটার পানিতে আমাদের একটু ওষুধটা বেশি পড়ে গেছে, আমরা হচ্ছে চব্বিশ লিটার। এই যে চিকটনিক যে ওষুধটা, এটা হচ্ছে আমরা চব্বিশ লিটার পানিতে চব্বিশ মিলি দিলাম। তো চব্বিশ মিলি বেশি আমরা আপনারা হয়তো ভিডিওতে আপনারা একটু বেশি দেখছেন, ওইটা হচ্ছে ঢালতে গিয়ে ওইটা একটু বেশি হয়ে গেছে, তো ওটা কোনো ব্যাপার না। তো চব্বিশ লিটার পানিতে কিন্তু আমরা হচ্ছে এই চিকটনিক ওষুধটা কিন্তু আপনার হচ্ছে মনে করেন যে আপনার দিচ্ছে হচ্ছে চব্বিশ মিলি, হ্যাঁ, তো অর্থাৎ এক লিটার পানিতে এক মিলি করে কিন্তু আমরা এই ওষুধটা ব্যবহার করতেছি। তো এইটা হচ্ছে আপনার পানির সাথে খাওয়া দিবেন গ্রোথের হিসেবে, মানে গ্রোথের ওষুধ হিসেবে। আর গ্রোথের ওষুধের আগে কিন্তু আমি কিন্তু আপনাদের আগেও বলছি, সেটা হচ্ছে যে আপনাদেরই লাগবে, অর্থাৎ হচ্ছে ওই ভ্যাকসিনেশনটা কিন্তু করা লাগবে। কারণ যদি আপনার যদি রোগ প্রতিরোধ ক্ষমতা যদি বেশি না থাকে ওইটা দিয়ে লাভ নাই। আর লাভ আছে যে মনে করেন যে আপনার সবসময় যে আপনার হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য বা ভ্যাকসিন যে করবেন, না করলে যে আপনার মুরগির গ্রোথ বৃদ্ধি পাবে না, এটা কিন্তু মোটেও না, আপনাদের সমস্যা হবে না। কিন্তু যদি একবার যদি কখনো কোনো রোগ বা যদি আপনার ই চলে আসে, অর্থাৎ কোনো রানীক্ষেত বা গামবোরো বা অন্য যে সমস্ত ব্লাড ফ্লু যে সমস্ত রোগগুলো আছে, যদি একবার ধরে ওটা থেকে বাঁচাতে পারবেন না। তো আমরা কিন্তু হচ্ছে এই যে মুরগিকে কিন্তু পানিটা নিয়ে আসলাম, পানিটা নিয়ে এসে দিয়ে দিলাম ওদের হচ্ছে খাওয়ার জন্য, ওরা কিন্তু খাওয়া শুরু করছে। এটা হচ্ছে আপনার ওই যে চিকটনিক। চিকটনিকের সাথে অন্য কোনো ওষুধ ব্যবহার করার কোনো প্রয়োজন নাই। আর আপনাদের কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, এটা হচ্ছে যে আপনার মুরগি যদি ঠান্ডা বা অন্যান্য কোনো মানে বিশেষ কোনো সমস্যা হয়ে থাকে, অর্থাৎ আর অন্য কোনো রোগ যদি হয়ে থাকে, তাইলে কিন্তু আপনাদের এই চিকটনিক বা অন্য যে কোনো ধরনের গ্রোথের ওষুধ ব্যবহার না করাটাই ভালো, কারণ হিতে বিপরীত হতে পারে। আপনাদের বিষয়গুলো মাথায় রাখতে হবে। আর আপনাদের যে কোনো ধরনের সমস্যা হলে অবশ্যই আমাদেরকে বলতে পারেন, আমরা আপনাদেরকে সব ধরনের সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আজকের মতো এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।